কখনও সোল্ডারিং আয়রন নষ্ট হয়ে গেলে পুনরায় সোল্ডারিং আয়রন repair করে নিতে পারবেন। ভিডিওটি দেখে রাখুন, কখনও যদি আপনাদের সোল্ডারিং আয়রন নষ্ট হয়ে যায় তখন এই ভিডিওটি দেখার কারণে আপনারা নিজেরাই বাসাবাড়িতে বসে সোল্ডারিং আয়রন ঠিক করে নিতে পারবেন। আমার হাতের এই সোল্ডারিং আয়রনটি নষ্ট হয়ে গেছে। আমরা এখন সেই নষ্ট সোল্ডারিং আয়রনটির কয়েল খুলে নিয়ে নতুন করে একটি কয়েল বসাবো। এই সোল্ডারিং আয়রনটি মূলত 60 ওয়াট, তাই আমাদের বাজার থেকে 60 ওয়াটের কয়েল একটি কিনে আনতে হবে। এই 60 ওয়াটের কয়েল আপনাদের কাছ থেকে 25 থেকে 30 টাকা দাম নিতে পারে। আমার কাছে 30 টাকা দাম নিয়েছে। আমাদের এখানে সোল্ডারিং আয়রনটি খুলে সোল্ডারিং আয়রনের কয়েলটি বের করে নিতে হবে, কারণ আমাদের ওই কয়েলটি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। আমাদের ওই কয়েলটি আর এই সোল্ডারিং আয়রনে চালানো সম্ভব হবে না। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে Electric Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Electric Update ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও আপলোড করা হয়। আমাদের দুইটি কয়েলই সেম একই মাপের, কারণ ওটাও 60 ওয়াটের ছিল, এটাও 60 ওয়াট, সেজন্য আমাদের দুটি কয়েলই সেম টু সেম। এখানে আমরা আগের কয়েলটি ফেলে দেবো এবং নতুন কয়েলটি দুটি স্ক্রু খুলে সোল্ডারিং আয়রনের ভিতরে কয়েলটি সেম আগের মতন করে সুন্দরভাবে বসিয়ে নেব। বসানো হলে আমরা নতুনভাবে আবার কানেকশন করব। আমি কিভাবে কানেকশন করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, খুব সহজে বুঝতে পারবেন আমি কিভাবে কানেকশন করলাম। সোল্ডারিং আয়রনে একটি ভিট লাগানোর জন্য দুইটি স্ক্রুপই সুন্দরভাবে টাইট করে নিব। আমাদের সকল কাজ শেষ হলে ভিটটি সুন্দরভাবে লাগিয়ে নেব। এখানে আমরা একটি এসি কট কানেকশন করে নিব, যে এসি কটটি আমাদের সোল্ডারিং আয়রনে আগে থেকে লাগানো ছিল। এবং এখানে একটি ইন্ডিকেটর কানেকশন করব। আমাদের সোল্ডারিং আয়রনে এসি 220 ভোল্ট লাইন পাচ্ছে কি পাচ্ছে না, সেই ইন্ডিকেটর দ্বারা আমরা সিগন্যাল পাবো। চাইলে Electric Update ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন দারুণ সব ইলেকট্রনিক্সের ভিডিও মিস করে থাকলে। আমাদের Electric Update ইউটিউব চ্যানেলে সবসময় ইলেকট্রিক্যাল ভিডিও আপলোড করা হয়, সেজন্য অবশ্যই Electric Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের কাজ প্রায় কমপ্লিট। এখন সেম আগের মতন করে আমরা সুন্দরভাবে ফিটিং করে নিব। এখন আমরা এসি কটটি একটি কানেক্টরের সাথে কানেক্ট করে নেব, আমাদের এসি কটটি যেন টান লেগে ভিতর থেকে কয়েল বের হয়ে না আসে। এবার সুন্দরভাবে আমাদের সোল্ডারিং আয়রনের ভিটটি লাগিয়ে নেব।
স্ক্রু দুটি খুব শক্তভাবে টাইট করে নিতে হবে যেন আমাদের সোল্ডারিং আয়রনের বিটটি নড়াচড়া না করে। এখানে আমরা সেম আগের মতো করে সোল্ডারিং আয়রনের বিটটি লাগিয়ে নেব। যেভাবে লাগানো ছিল সেম একইভাবে লাগিয়ে নেব। এখন আমরা 220 ভোল্ট ইনপুট দিয়ে দেখব যে আমাদের সোল্ডারিং আয়রনটি ঠিকঠাক কাজ করে কিনা। দেখাই যাচ্ছে আমাদের সোল্ডারিং আয়রনটি ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেও ঠিক করে নিতে পারবেন আপনাদের নষ্ট সোল্ডারিং আয়রন।